গ্রামীণ হাওড়ার রানীহাটি থেকে নাওপালা পর্যন্ত প্রায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত জাতীয় সড়ক আর ষোলো নম্বর জাতীয় সড়কের আইন শৃঙ্খলা ও দুর্ঘটনা সহ একাধিক বিষয়ে নজরদারি রাখতে সিসি ক্যামেরা বসাচ্ছে হাওড়া গ্রামীণ জেলা পুলিশ। জাতীয় সড়ক সহ হাওড়া আমতা রাজ্য সড়ক, রানীহাটি আমতা রাজ্য সড়ক, বাগনান আমতা রাজ্য সড়ক, বাগনান শ্যামপুর রাজ্য সড়ক, উলুবেড়িয়া শ্যামপুর রাজ্য সড়ক ও পাঁচলা বাউরিয়ার একাধিক গুরুত্বপূর্ণ মোড়ে হাওড়া গ্রামীণ জেলার পুলিশ বসাতে চলেছে সিসি ক্যামেরা। মূলত আইন শৃঙ্খলা নিরাপত্তাকে আরও সুনিশ্চিত করতেই উদ্যোগ পুলিশের। এই কাজের জন্য উলুবেড়িয়ার সাংসদ সাজদা আহমেদ নিজের সাংসদ তহবিল থেকে তিরিশ লক্ষ টাকা দিয়েছেন। পাঁচলা ও জগৎবল্লভপুর থানা এলাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে ইতিমধ্যেই তেতাল্লিশটি সিসি ক্যামেরা বসানো হয়েছে। আর গত চৌঠা জুন বুধবার পাঁচলা পানিয়ারায় অবস্থিত পুলিশ সুপারের কার্যালয় থেকে হাওড়া গ্রামীণ জেলা পুলিশ সুপার সুবিমল পাল ক্যামেরার উদ্বোধন করেন।
টোটাল স্টার্ট হলো ফর্টি নাইন সিসিটিভি, এটা পাঁচলা এবং মেনলি জেপিপুর এরিয়াতে।
কোথায় কোথায়?
নির্দিষ্ট পয়েন্ট আছে, ওটা লিস্ট আপনাদেরকে দিয়ে দেবে, ওখান থেকে নিয়ে নেবেন। সেগুলোতে টোটাল সিসিটিভি এই কটা লাগানো হয়েছে।
স্যার, আমরা
এটা বিরাট সুবিধা হবে। প্রথমত যে কোনো ক্রাইম হলে আমাদের ডিটেকশন করতে সুবিধা হবে। এটা ক্রাইমকে প্রিভেন্টও করে সিসিটিভি। সবসময় সিসিটিভি থাকলে মানে ক্রিমিনালরা একটু চাপে থাকে, ক্রাইম করতে চাইবে না, এবং ডিটেকশনে বা এছাড়াও কোনো ট্রাফিক ম্যানেজমেন্টে এটা অনেকটা সাহায্য করবে এবং ট্রাফিক কোনো অ্যাক্সিডেন্ট হলে আমরা ইমিডিয়েটলি ডিটেক্ট করতে পারবো। সিসিটিভি এখনকার দিনে এটা পুলিশিংয়ের সাথে ওতপ্রোতভাবে যুক্ত আছে, এটা খুবই রিকোয়ার্ড একটা টুল আছে।
আগামী
আমাদেরকে যেমন এমপি উলুবেড়িয়া ম্যাডাম আমাদেরকে থার্টি লাখস স্যাংশন করেছেন, আমরা হাইওয়েতে সিসিটিভিকে আরও বেশি করে লাগাচ্ছি এবং সাইডেও অনেক জায়গায় লাগানো হচ্ছে। এছাড়াও বিভিন্ন জায়গাতে আমরা প্রচেষ্টা চালিয়ে চালিয়ে সিসিটিভির নাম্বারটা অনেকটাই বাড়ানোর চেষ্টা করছি।
এখন পর্যন্ত
এখন পর্যন্ত আগে সিক্সটি ফোর ছিল, তারপরে অলরেডি অ্যাবাভ হান্ড্রেড ইনস্টল হয়ে গেছে এবং এটা চলছে,
এটা চলতেই থাকবে কন্টিনিউ।
চলতেই থাকবে কন্টিনিউয়াসলি। আমরা চেষ্টা করছি যতটা সম্ভব বেশি সিসিটিভি আমরা লাগিয়ে নিতে পারি।
পুজোর মধ্যে কি সিসি
হান্ড্রেড পার্সেন্ট অনেকটাই সিসিটিভি আমরা ইনস্টল করতে পারবো,
মানে মানে।
সাহায্য করবে। এবং মহরমের আমরা প্রত্যেকটা রুট যেগুলো সেন্সিটিভ জায়গা আছে সব জায়গায় সিসিটিভি কভারেজ রাখবো।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।